দেখে যাবি। ভালোই হয়েছে। কেমন আছো বন্ধুরা? বনানী গল্প ঘরের একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে বিছনা থেকেই শুরু করছি ব্লগ। এই রনি এখন প্র্যাকটিসে যাবে, তো বলছে ওর বাবা কালকে রাতে একটা নতুন কফির ওই বড় শিশি নিয়ে এসছে। কি ওটা কফি কি নেসলে গোল্ড। এর আগেও একটা বড় নিয়ে এসেছিলো, শেষ হয়ে গেছে, আবার একটা ছোটো নিয়ে এসছে। আর রনি কালকেই বলে রেখেছিল ও ক্রিকেটে যাওয়ার আগে যেন কফি করে ওকে করে খাওয়ানো হয়, তাই যে নিয়ে এসেছি কফি করে। এখন বসে তিনজনে কফি খাচ্ছি। আর তিশান এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুমিয়ে আছে। তাই তিনজনে বসে গল্প করছি আর কফি খাচ্ছি। 8:30 বেজে গেল, উঠে পড়েছে। রনিকে বললাম তুলিস না, ও খেলা করতে যাবে, ভাইকে তো অনেকক্ষণ দেখবে না, ইচ্ছা করে আওয়াজ করে টোরে উঠিয়ে দিল ভাইকে। ওই যে, আর ভাইও এই যে দুই দুষ্টু। এই যে কি হাসি দেখো, ওঠো উঠে পড়ো, পড়ে যাবে কিন্তু, ধরিস পড়ে যাবে। আসো নিচে আসো আসো। আমরা কি করছিলাম তুমি দেখছে দেখছে তাকিয়ে তাকিয়ে কাপগুলোর দিকে। আসো আসো বাবার কাছে আসো। বাবা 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 যা আসতে, বাবা পড়ে গেছে। এই বুঝিস তো, বাবা শীত করছে শীত করছে। এখন সকালবেলাটা একটু হালকা হালকা ঠান্ডা হয়। দাদা এখন টাটা দিচ্ছে। ভাইকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে একটু খেলা করে এখন দাদা যাবে ক্রিকেটে। চলো দাদাকে ছেড়ে দিয়ে আসি, ঠিক আছে? দেখে যাবি। কি হলো? আর চাবি নিয়েছিস? ও টাকাটা দিইনি তো, মায়না দিইনি, দাঁড়া ওকে ঢুকিয়ে নে। আর সাইকেলের চাবি নিয়েছিস? দেখি বের কর দেখি, খালি মিথ্যা কথা না। দেখি দাঁড়া, টেবিলের উপর রয়েছে, দাঁড়া। চাবি না নিয়েই চলে যাচ্ছিল, চাবিটা আবার নিয়ে এসে দিলাম। এত কেয়ারলেস না, তা সাইকেল ওরকম রেখে দিলে যদি কেউ নিয়ে চলে যায়, নতুন সাইকেল, ওর কোনো খেয়াল নেই সেটা।
একটু দেখি কি করছে, ওর বাবার কাছে বসে আছে। এই দেখো, ওর বাবা ছেলেকে সকাল সকাল ফুল প্যান্ট তো আমিও পরাই, মুজো টুজো পরিয়েছে। ছেলের খুব ঠান্ডা লাগছে। এই প্যান্টগুলো গেল বছর অনলাইন থেকে কিনেছিলাম, একটু বড়ই ছিল, একটু মানে কি ভালোই বড় ছিল, মানে তিনবার চারবার গুটিয়ে তারপর পরাতে হতো। আর সেই প্যান্ট এখন এই বছর ঠিক হয়েছে। গেল বছর তো আমার বাবা ছোট্ট বাবা ছিল, তাই না? দেখো তাল মিষ্টিটা মুখে দিয়েছো। ওর বাবা ওকে নিয়ে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে। রাস্তায় পাখি কুকুর দেখাচ্ছে আর রোদ্রের মধ্যে কি করছে দুজনে। বারান্দায় এটার মধ্যে বসে ওকে খাওয়াতে হচ্ছে, এই যে, নাহলে খেতে চাইছে না। আমার চন্টু বাবা, চোখ দিয়ে জল বেরিয়েছে কেন বাবা? ওর চোখের সমস্যা আছে, একদিন পরে বলবো আপনাদের। আমার চোখের ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে একদিন। চলো বারান্দায় ঘুরে ঘুরে খাচ্ছি। কোলে নিয়ে ঘুরছিলাম, ঘুমিয়ে পড়লো। সকালবেলা তো ঘুমটা ঠিক হয়নি, তার আগেই ওর দাদা উঠে দিয়েছিল, সেই জন্য মনে হয় আজকে তাড়াতাড়ি একটু ঘুমিয়ে পড়লো। খাইয়ে দাইয়ে দেওয়ার পর একটু কোলে নিয়ে ঘুরছিলাম, দেখছি কাঁধে মাথা রেখে দিচ্ছে। ঠিক আছে ঘুমিয়ে পড়ো, শুইয়ে দিই। এই যে আমার দুষ্টু বাবা উঠে পড়েছে, আধ ঘন্টা ঘুমিয়ে উঠে পড়লো। আমার এখনো রান্না হয়নি, ভাবলাম ও ঘুমিয়েছে। আর রনিও এখনো ক্রিকেট থেকে আসেনি, কি যেন এত দেরি করছে কেন? হ্যাঁ ঠিক আছে যাবো যাবো, এখন ওপরে কাকিমণির ওখানে যাবে। চলো এখানে বসো, আমি রান্না করি, বসো। কি করব, এই যে এখানে বসে অল্প অল্প করে মুখে দাও। একটা মাছ ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি, বসে খাচ্ছে। আর আমি এইদিকে একটুখানি কাজ করছি, খেয়ে তারপর আবার খাও। দেখো, হ্যাঁ হাতে এক একটা জিনিস দিই তো খাওয়ার জন্য, নিয়ে হাতে নিয়ে খায়, সেই জন্য ভালোই হাত দিয়ে খাওয়া শিখেছে এক একটা জিনিস। আমার রনি তো এই টাইমে কিচ্ছু এরকম হাত দিয়ে খেত না, ওকে সব গলা গলা খাওয়াতে হতো।
খাও, চুপ করে বসে বসে খাচ্ছে। রাখি, আমি এদিকে রান্নার কাজ কিছু সেরে নিই। এই দেখো দাদা এসছে বলে কি খুশি। কি দাদা এসেছে, হাততালি দিচ্ছে দাদাকে দেখে। হাত সরাও, হাত সরাও, গেট খুলে দিই, হাত সরাও, এদিকে আসো, ঢোক। এসআইআর এর ফর্ম দিতে এসছে, সবাই দাঁড়িয়ে আছে। এখন বানাচ্ছি পাটিসাপটা। হঠাৎ করেই মনে হলো ফ্রিজে একটু মাখা সন্দেশ ছিল, তো সেটার মধ্যে তোমার একটু ওই নারকেল কোড়ানো মিশিয়ে ক্ষীর বানিয়ে, তো তোমার সুজি ময়দা ঘরে ছিল, তো সেই দিয়ে ওই জন্য একটু পাটিসাপটা বানাচ্ছি। এই এখানে ব্যাটারটা গুলে রেখেছি, সুজি আর ময়দা দিয়ে আর চিনি, এগুলো দিয়ে ব্যাটারটা গুলে রেখেছি, আর একটু দুধও দিয়েছি এর মধ্যে। আর এটা তোমার নারকেল কোড়া, আর একটু ওই ঘরে বললাম না যে মাখা সন্দেশ ছিল, ওটা দিয়ে তোমার দুধ দিয়ে একটু কড়াইতে নেড়ে নিয়েছি। এই হয়ে গেল এর ব্যাটার। এবার এই এখানে ফ্রাইং প্যানে এবার এটা করব, পাটিসাপটাটা ভেজে নেব। পাটিসাপটাও ভীষণ একটা কঠিন কাজ আমার কাছে মনে হয়, নিচে লেগে ধরে। একটু আগে একটা করছিলাম কড়াইতে, সেই কড়াইতে বারবার লেগে ধরছিল, তারপর আবার এটা বের করে নিয়ে আসলাম, এটাতে ঠিক হচ্ছে। এটা নতুন তো, সেজন্য একদম স্মুথলি উঠে যাচ্ছে। এই দেখো, আগে একটা কড়াইতে নিয়েছিলাম, ওই কড়াইটা ভীষণ নিচে উঠছিলই না, লেগে যাচ্ছিলো। ফ্রাইং প্যানই ছিল, কিন্তু কয়েকদিন কিছু মানে ইউজ করা হয়েছে সেই জন্য। এগুলো সব মা মাসি, আগেকার দিনের মা মাসিরা ভালো বানাতে পারতো এগুলো, আমি এসব অত ভালো পারি না, তাও চেষ্টা করছি আর কি। এই দেখো আমাদের তিশানের বাবা কত সুন্দর পাটিসাপটা ভাজছে, এই দেখো কত পাটিসাপটা ভেজেছি, এই দেখো বাবা।
আমি সন্ধ্যা দিতে গেছি, ওই জন্য আরেকজন এসে রান্নাঘরে ঢুকেছে, পাটিসাপটা ভাজছে। বলছে আমিও পারি, ভাজো পারো তো, তাতে আমার কি।
এদিকে রনির বন্ধু এসছে, ওরা দুজনে এই ঘরে বসে খেলা করছে।
এই হয়ে গেছে আমার পাটিসাপটা ভাজা। আরও অনেকগুলো হয়েছিল, ওর বাবা আবার কোন বন্ধু ওদেরকে দেবে সেই জন্য নিয়ে গেল কিছু। আর ওপরে যাইকে ওদেরকেও দিয়েছি, মানে অঙ্কিতাকেও দিয়েছি, তো সেই জন্য একটু কমে গেছে। এই এখন তো শীতকাল তো পড়েই গেছে না, তাই জন্য ওর বাবার একটু ইচ্ছে হলো, ঘরে ওই বললাম ওই কি বলে মাখা সন্দেশ ছিল, সেইটা দিয়ে যেন ওনাকে এখন আমি পাটিসাপটা বানিয়ে দিই। আমাকে বলছে হালকা হালকা তো ঠান্ডা পড়েই গেছে, এখন একটু পাটিসাপটা বানিয়ে দাও। তাই জন্য একটা একটুখানি পাটিসাপটা বানালাম। প্রথমে তো উঠছিল না, অন্য একটা আবার কড়াই নিয়ে তার মধ্যে করলাম, নাহলে প্রথমে তো হচ্ছিলই না। এই দেখুন ভালোই হয়েছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। কি দাঁড়াও, এই দেখো মোবাইল ধরে টানছে দেখো। এটা হচ্ছে ছোট মাতবর, এই যে এটা হচ্ছে ছোট মাতবর, এই যে হাগিস পরে রেডি হয়েছে শোবে বলে। আর ওইদিকে রনি শুয়ে তো পড়েইছে। কি এখন এই ফোনটা নেবে। আচ্ছা বন্ধুরা, তো আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আর তোমাদের যদি এই আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিও।